সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিন আজ, অর্থাৎ পহেলা জানুয়ারি। আর পহেলা জানুয়ারি আসলেই কি জীবন বদলে যায় কি বলুন তো? নাকি শুধু ক্যালেন্ডারের পাতাই পাল্টায়? চলুন জেনে নেই এ ব্যাপারে বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলে নতুন বছর আমাদের জীবনে কোনো ম্যাজিক হয়ে আসে না, কিন্তু আমাদের এই মস্তিষ্ক নতুন শুরুকে ভালোবাসে। এটাকে বলে ফ্রেশ স্টার্ট ইফেক্ট। আর এই কারণেই মানুষের ব্রেইন, অর্থাৎ আমরা, নতুন শুরুকে ভালোবাসি, নতুন অভ্যাস শুরু করতে চাই, পুরাতন ভুলগুলি ভুলে যেতে চাই। আসলে আমাদের সময় বদলে যায় না, ক্যালেন্ডার পাল্টে যায়, কিন্তু মাইন্ডসেটও নতুন সৃষ্টি হয়। বলা যায় যে মানুষ আজ শুরু করে তার জন্য পহেলা জানুয়ারি অথবা একত্রিশে ডিসেম্বরের প্রয়োজন হয় না। আর যে শুরু করতে ভয় পায় তার জন্য পুরো বছরটাও যথেষ্ট হয়। তো মনে রাখা ভালো, দু হাজার ছাব্বিশ বলেন আর দু হাজার সাতাশ বলেন, সেটা আপনার জীবনকে বদলে দিবে। আপনি পারেন দু হাজার ছাব্বিশকে বদলাতে। নতুন বছর নিয়ে আসুক আপনার জন্য সম্ভাবনা। সুস্থ থাকুন, ভালো থাকুন।